এ ও খা বার খা কই এখানে আসবে তুমি? এ মানে ওখানটা ওরকম করে নি, লাভ চলছে, এখানে সরে যা তোর কাছে। এ কালো এখানে আছে। এ আচ্ছা তোরা আচ্ছা তোরা আচ্ছা তো এখানে এপাতে এপাতে এখানে বস, বসে টুকটুক করে বলবি। হ্যাঁ, কারা ব্যাটিং আসে কি আসে এখানটা মুখ দেখে রেখে বলবি, ঠিক আছে? আউট হয়ে গেলি বলে দিবি। দেখতে পাচ্ছ ব্যাটিংয়ে আছে সোনার বাংলা নাপিতখালী এবং ফিল্ডিংয়ে আছে ছাত্র সংঘ কচিয়ামারা। ছাত্র সংঘ কচিয়ামারা তারা সাত ওভারে বিরানব্বই রান সংগ্রহ করেছে এবং জিততে হলে সোনার বাংলা নাপিতখালী তাদেরকে সাত ওভারে তিরানব্বই রান সংগ্রহ করতে হবে। এখন চলছে দ্বিতীয় ইনিংসের খেলা, চলছে চার ওভারের খেলা। এটা এখন চার ওভারের খেলা রানিং চলছে।
এসবিএন এর ব্যাট থেকে আমরা
চলছে চতুর্থ চতুর্থ ওভারের খেলা। তাদের রান সংখ্যা এখন আটাত্তর, দু উইকেট হারিয়ে আটাত্তর রান সংগ্রহ করেছে সোনার বাংলার নাপিতখালী।
আবারও সিক্স রান সরাসরি বাউন্ডারি বাইরে।
বাইরে থেকে দর্শকরা যারা ক্যাচ ধরবে প্রতিটা ক্যাচে পঞ্চাশ টাকা করে দেওয়া হবে।
আবার এসছে চতুর্থ ওভারের বলে এসছে।
চার ওভার শেষে দুই উইকেটের বিনিময়ে এইটি সিক্স ছিয়াশি রান সংগ্রহ করেছে এসবিএন ব্যাংক অফ বরোদা।
ও প্রথম বল চলে গেল, আবারও হোয়াইট বল,
এই খেলার পরে যে দুটি টিম খেলবে M P S Sanowarpur Kite versus unique team Kailashnagar. ভাই, দুটি টিমের দুটি দলদনেই কাউন্সিলে এসে টসটি সম্পূর্ণ করে যাও ভাই।
আবার হোয়াইট বল ছিল। আমাদের সোজা দিল এটা একটি রান, ফোর রান।
এই খেলাটি এসবিএন ব্যাংক অফ বরোদা জয়লাভ করলো। এখন যে দুটি টিম খেলবে, M P S Sanowarpur Kayet, unique team Kailashnagar. উভয় টিমের ক্যাপ্টেনকে বলছি ভাই, কাউন্সিলে এসে টসটি সেরে যাবেন।
এই খেলাটা জয়লাভ করলো ব্যাংক।
অনেক আগে থেকে আপনাদের নাম ঘোষণা করছি ভাই, এখনো পর্যন্ত আপনাদের কোনো দেখা নাই।
এই খেলাটা যেটা হয়ে গেল তারা জয়লাভ জয়লাভ করেছে ব্যাংক অফ বরোদা অর্থাৎ সোনার বাংলা নাপিতখালী কচিয়ামারা ছাত্র সংঘকে হারিয়ে। এখন যে খেলাটি হবে এমপিএস পশ্চিম খালওয়াল ভার্সেস ইউনিট টিম কৈলাসনগর। ফিরে আসছি দ্বিতীয় লাইভে।
আচ্ছা চল।